আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সকালের শরীর ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আমি আল্লাহর মেহরবানি ভালো আছি। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রসুলের সিয়াসিত্তার দরস তদরিসের মধ্যে রেখেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মূলত পড়া হবে বাবু জিকরিল কবরে ওয়াল বালা, কবর সম্পর্কে। আগে বলছিল মৃত্যু, মিল আছে, মৃত্যুর পরে কোথায় যেতে হবে?
কবরে।
কবরে।
বারজাখ।
এখানে কবরে যে যেতে হবে এটা কিন্তু 100% 100। এখন কথা হলো, অনেকে মনে করে যে কেউ পানিতে মারা গেছে সে কিন্তু বদকার, আল্লাহ পানিতে মারা যাওয়ার কারণে সে তার শাস্তি পাচ্ছে না, মাছের পেটের মধ্যে ঢুকে গেছে। হয় না, অন্য কিতাবে এসেছে সে যেখানে যাক তার শাস্তি যেখানে, যেমন আমাদের এখানে বাংলাদেশের মধ্যে আছে যার শাস্তি কেউ শাস্তি 3 ঘন্টা, কেউ শাস্তি 4 ঘন্টা, হ্যাঁ, কারো শাস্তি ইলেকট্রিক শক, আবার কারো শাস্তি বেত্রাঘাত, এক একটা আছে। আল্লাহ পানি থেকে ওকে তুলিয়ে নে তখন দিবেন শাস্তি। যেমন ফেরাউনেরটা আমরা সামনে দেখতেছি, ফেরাউন মারা গেছে কোথায়?
পানিতে।
পানিতে। ফাঁকশিয়াহুম মিনাল ইয়াম্মে মা গশিয়াহুম, পানিও চিনে আল্লাহ দ্রোহী কারা, নবীর বিরোধী কারা, পানি খুব ভালো করে একেবারে ভালো করে মারছে। তো মৃত্যুর কথা স্মরণ করা এটা অত্যন্ত জরুরি, আমরা আগে বলছি। এখন কবরের কথা স্মরণ রাখতে হবে। কবরস্থানে গেলে মানুষ জিয়ারত কেন করে? ও যত বড় পাষাণ হোক, যখন মানুষ আপনি নির্জন অবস্থায় কেউ যাতে না থাকে তখন একটু কবরস্থানে ওনাকে নিয়ে যাবেন, আপনি সরে যাবেন। তখন সে যখন বিরাট কবরস্থান দেখবে তখন তার মনে নরম হয়ে যাবে যে আমি তো কবরস্থানে থাকতে হবে। তাহলে কবরের মধ্যে দেওয়ার সাথে সাথে আমাদেরকে প্রশ্ন করা হবে, কবরের সওয়াল হবে, তোমার রব্বুকু আমার দীনুকু আমার নবীকে, তোমার রবকে প্রভুকে, তোমার তুমি কোন ধর্মে ছিলা, সাথে আমি অমুক পার্টিতে ছিলাম, হবে আমি অমুক পার্টিতে ছিলাম, অমুক নেতা অমুক নেত্রী আমি খুব বেশি বেশি ভালোবাসতাম, জবাব দিলে হবে? ফেরেশতারা বলবে তোমার দিন ইসলামের কি ছিল বলো, এগুলো তুমি পার্টি মাটি এগুলো দুনিয়াবি, এগুলো এখানে কবরের কিছু নেই হিসাব। কবরের চেয়ারম্যান হলেন নেককারেরা, তুমি কবরের চেয়ারম্যান না, কিসের কবরের চেয়ারম্যান হয়েছে? তাহলে কবরের মধ্যে বর্ণনা করা হবে এবং হিসাবে মা তাকুলু ফি হাজার রজুলে বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে এক হাদিসে আছে রেওয়ায়ত এটা, আর এক হাদিসে মা তাকুলু ফি হাজার রজুলে, ওনার সঙ্গে নুরানি লোকটার সঙ্গে তোমাদের মন্তব্য কি? বলেন যারা নেককার বান্দা তারা হাদিস শরীফ এসে তারা বলে দিবে হাজা নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আর যারা বদকার তারা বলে হা হা লা আদরি, আমরা চিনি না, আমরা জানি না, আমরা ওনাকে কোনোদিন দেখিনি, নাউজুবিল্লাহ। তাহলে কবর এটা সত্যি, কবরে যেতে হবে যে এটা সত্যি, যা আমরা প্র্যাকটিক্যাল লাইফে দেখতেছি। তাহলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, যাদেরকে আপনি সারা বছর লালন পালন করেন, আপনার সাথে কবরে যদি একদিন থাকতে বলে, কেউ থাকবে? কোনো ছেলেকে যদি বলি তোমার বাবার সাথে তোমার পাশে একটা কবর খনন করে দিই, তুমি একটু থাকো। আর যে স্ত্রীর জন্য সারা জীবন কষ্ট করেছে, সেই স্ত্রীকে যদি এখানে লোক বলে তুমি আজকে রাতটা এখানে তোমার স্বামীর পাশে থাকো, কবরে থাকবে? তাহলে কবরে একাই যেতে হবে। তাহলে একাই যেতে হলে এর আগে আমরা কবরের প্রস্তুতি করছি, কবরে যাওয়ার আগে প্রস্তুতি। তাহলে হাদিস শরীফ এসেছে বাবু জিকরিল কবরে ওয়াল বালা, কবর এবং বালা মুসিবত। আবার এখানে বলা কি? আরে কবরে দেওয়ার পরে না মেইন বলা শুরু হবে। কি বলা? দুনিয়ার বলা কি? কবরে দেওয়ার পরে না বলা হবে। এটা আমরা জানতে পারছি কার থেকে? আবু লাহাবকে তার ভাই জিজ্ঞেস করতেছেন, এ আবু লাহাব, তোমাকে কবরে দেওয়ার পরে এখানে ফেরেশতারা তোমার সাথে কি আচরণ করছে? তখন আবু লাহাব বলতেছেন যে লামালকা বাদাকুম খায়রা লাইনে সুখিত, হ্যাঁ আমি দুনিয়া থেকে আসার পরে এখানে কোনো শান্তি পাই নাই, প্রত্যেক দিন শাস্তি চলে, প্রত্যেকদিন চলে রিমান্ডে, প্রত্যেকদিন রিমান্ডে নেয়, কিন্তু সোমবার দিন
একটু শান্তি লাগে।
একটু শান্তি পাই। কেন? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগমনের বার্তা শুনে আমি একটু আমি আঙ্গুল ইশারা করে সোহেবাকে আমি আজাদ করে দিয়েছিলাম।
আমার কাছে সোয়াইবাকে
তখন আমি আঙ্গুলগুলো এক করে একটু চুষলে একটু সেখান থেকে পানি বের, মধু বের হয়, আর আমি কবরে শান্তি পাই। ওই দিন আমার আর শাস্তি হয় না, ওই দিন আমি শান্তি শাস্তি থেকে রেহাই পাই। অথবা কেউ বলছেন যে শাস্তি লঘু হয়, একেবারে হালকা, তাহলে কবরে যে শাস্তি হয় এটা আবু লাহাব বলে দিয়েছেন, এটা বলতেছে। তাহলে এখন কবর তো বলতেছেন শাস্তি হওয়ার কথা হলো যারা বিশেষ করে বদকার তাদের জন্য, আর যারা নেককার তাদেরকে কবর কেমন করে? যারা বদকার নেককার তাদের জন্য কবর এক চোখের পথ হয়ে যায়, এক চোখের পথ হয়ে যায়। ওদেরকে কবর বড় করে দেয়, ওরা বড় বড় স্থানে থাকতে পারে। বিহি ক্বালা হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবাতা হাদাসানা আবু মুআবিয়া আন আল-আ'মাশ আন আবি সালিহ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাইউন মিনাল ইনসানি ইল্লা ইউবলাল আযম। মানুষের ইন্তেকালের পরে আল্লাহ রাসূল বলছেন ইনসানের কোনো মাংস হাড্ডি কিছুই তো অবশিষ্ট থাকে না, ইল্লাল আযম, বড় হাড়টা থাকে। বড় হাড় কি? মেরুদণ্ড।
মানুষের মেরুদণ্ডটা থাকে শুধু, বাকিটা চলে যায়। ইল্লা ওয়াহিদুন, ওয়াহিদুন মানে একটা শুধু থাকে। ও আজবুজ জম্বে, আজবুজ জম্ব মিনহু ইয়ারকাবু খালকু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন ওই হাড়ের উপর আরোহণ করে মানুষ জীবিত হবে, উঠবে। আমরা শ্বাস দিই না অনেক সময়, যেটা ফিলার দিছি ওই যে যেটা সবচেয়ে মজবুত এটা আগে দিই।
জি
তো বলতেছেন মানুষের সব শেষ হয়ে যাবে, এখন থাকবে শুধু মেরুদণ্ড।
মেরুদণ্ড।
এখন আমরা তো কবর খনন করে এগুলো পাই না, তাহলে হাদিস শরীফের সাথে দ্বন্দ্ব হয়। পাইছেন কোনোদিন?
না,
কবর অনেক পুরাতন কবর যখন খনন করবেন, অনেকে তো পুরোই জীবিত আছে, ওনার কাপড়ের কাপড়ও আছে দবদবে সাদা, কিছু হয় নাই।
জি।
আবার অনেকের কিছুই নেই, ওই কবরের উপর আবার কবর দেওয়া হচ্ছে। তো এখন হাদিস শরীফ আছে মেরুদণ্ড থাকবে, আরে মেরুদণ্ডতে কোথায় রেখেছেন এটা আল্লাহ জানেন, কোথায় রেখেছেন, এখানে কবরে থাকবে এটা বলেন নাই।
আল্লাহ জানে।
হাদিসের দ্বন্দ্ব শেষ, নিদর্শন কেমন করে আল্লাহ এটা রাখলে কোথায় রাখছেন আল্লাহ জানেন, এটা আমরা জানি না। কবরে নাই কেন? কবরে তো আল্লাহ রাখবেন এটা বলেন নাই, আল্লাহ রাখবেন বলছেন এটা। যাক, আল্লাহ আল্লাহ আলম। এর পরবর্তী হাদিসে এসেছে, قال كان عثمان بن عفان رضي الله تعالى عنه إذا وقف على قبر, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আমাদের খলিফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা ওয়াকাফা যখন অবস্থান করতেন আলা কবরিন কোনো কবরে, ইয়েবকি কবরের পাশে গেলে কান্নাকাটি করতেন, কবরস্থানে গেলে কি রে কান্নাকাটি করেন কেন? হাত্তা ইউবাল্লা লেহাতাহু, যে কান্নাকাটি করতে করতে চোখের পানি বেয়ে বেয়ে পড়তে পড়তে হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মুবারক ভিজে দিত। সুবহানাল্লাহ। ফাকিলা লাহু, হ্যাঁ, ওনাকে প্রশ্ন করা হলো, ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তাযাক্কারাল জান্নাত ওয়ান নারা, আপনি তো অনেক সময় জান্নাতের বর্ণনা দেন কিন্তু জাহান্নামের বর্ণনা দেন, জাহান্নামের শাস্তির কথা বলেন, তখন তো আপনি কাঁদেন না, কবরস্থানে গেলে কেন কাঁদেন? বলা তাবকি, আপনি কাঁদেন না। অতাবকি মিন হাজা, আপনি এটা কবরস্থানে গেলে কাঁদেন, আর জাহান্নামের শাস্তির কথা বললে তখন কান্নাকাটি করেন না, কারণ কি? বলা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবরা, কবর হলো আউয়ালু মানাজিলিল আখিরাতে, পরবর্তী যত ঘর আছে, বাড়ি আছে, পরবর্তী যত স্টেজ আছে, অবস্থানের জায়গা আছে, তন্মধ্যে কবর হলো এট ফার্স্ট, সর্বপ্রথম।
সর্বপ্রথম করে কেমন করে থাকবো। দেখেন এখানে চিন্তার কথা, এখানে অনেকে উল্টো ব্যাখ্যা করবে। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তো ইয়া পাইছে জান্নাতি সাহাবী, আবু বকরের জান্নাত, উমর ফিল জান্নাত, উসমান ফিল জান্নাত, আলী ফিল জান্নাত।
আশা এবং উসমান
এভাবে বলছেন যে উনি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। এটা আমাদের শিক্ষার জন্য। এটা কেন করলেন?
এত বড় একজন মানুষ
যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন এবং যিনি হলেন ধনীর সেরা একজন ধনী
এবং
এবং জুন্নুরাইন। জুন্নুরাইন কেন বলা হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা শাদী করেছেন, ওই দুই কন্যা এক একটা নূর। কারণ তু হে আইনে নূর নূর তেরা সব ঘরানা নূর হে। আল্লাহ রহমতুল্লাহ বলছেন আপনি নূর, আপনার বংশধরেরাও নূর। তাই জন্য ওনাকে জুন্নুরাইন, দুই নূরের মালিক বলা হয়। রসুলের পাকের একজন মেয়েকে সাথে দিয়েছেন, উনি এন্তেকালের পরে আবার আরেকজনকে উনি শাদী করেছেন, এই জন্য জুন্নুরাইন বলা হয়।
ফিকার মাসালা অনুযায়ী একসাথে দুই মেয়েকে বিয়ে দেওয়া যাবে না।
না, এটা কিন্তু আবার জমু বাইনা লোকতাইন, এটা কিন্তু পুরানা যাইছে। এমনকি এক বোনকে ছেড়ে দিয়েছেন, সেই বোন ইদ্যত পালন করার টাইমে আরেক বোনকে শাদী করতে পারবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি মাসালা।
জি,
দুই বোনকে একসাথে পারবেই না, ইদ্যত পালন করার টাইমেও পারবে না।
আবার ঈদটা
মানে একটাকে ছেড়ে দিলে আরেকটাকে। আর আমরা এখন এমন একটি যুগে বাস করি 2025 সালে, যেখানে শাশুড়িকে বিয়ে করে ফেলে জামাই, দুই বোনকে একসাথে বিয়ে করে, এটা কি মুসলমান?
না,
হ্যাঁ, এটা কিন্তু কখনো ঠিক নয়, খারাপ। আইন না যা মিনহু, যদি সেখান থেকে বাঁচতে পারে প্রথম স্টেজ থেকে, প্রথম ঘর থেকে, ফামা বাদাহু আইসারু মিনহু, কবর থেকে যদি কোনো মতে শান্তি পাই তাহলে পরবর্তীতে অবশ্যই শান্তি পাবো, এটা সহজ হবে। এই জন্য আমি কান্নাকাটি করি। ফাইলাম ইউনজি মিনহু, যদি সেখান থেকে কেউ মুক্তি না পায়, ফামা বাদাহু আসাদ্দু মিনহু, তাহলে পরবর্তীতে আরও খারাপ হবে, আরও খারাপ হবে। যেমন আমি একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিই যে এখানে ফজলিক একটা চক্ষু হাসপাতাল আছে।
জি
প্রথমে আপনি যাওয়ার পরে মানুষ লোক যাওয়ার, রুগী যাওয়ার পরে একজন দেখে প্রথমে, দেখার পর আরেকজনকে দেখে, আবার এই দেখে, সেই দেখার পরে আরেকজন দেখে, আবার যে ডেঞ্জারাস দেখে আরও একজনে দেখে। কেন ডেঞ্জারাস হওয়ার কারণে আরেকজনে দেখে? তাহলে কবর যদি ডেঞ্জারাস হয়, বিপজ্জনক হয়, কবরের পরগুলো আরো বেশি বিপজ্জনক হবে, হ্যাঁ খতরনাক হবে। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবর আফজা মিনহু। রসুল করিম বলেছেন, আমি সবচেয়ে ভয়ানক দুনিয়ার মধ্যে কোনো জিনিস দেখি নাই, একমাত্র কবর দেখেছি। সুবহানাল্লাহ। আমি সবচেয়ে ভয়ানক জিনিস দুনিয়ায় দেখে দেখি এটা হলো কবর। হ্যাঁ, বাঘ ভয়ঙ্কর না, বাঘ থেকে মানুষ বাঁচতে পারে, অন্য জায়গা থেকে মানুষ বাঁচতে পারে। আমরা ফেসবুকে শত শত দেখতেছি বাঘ ঝাপটা দিয়েছে, বাঘের সাথে যুদ্ধ করে বেঁচে গেছে, কিন্তু কবর যখন ঝাপটা দিবে তখন আর বাঁচার কোনো
সুযোগ নাই।
পথ নাই।
হ্যাঁ, হাদিস শরীফ আমি বলেছি আছে যে যদি কবরে যাওয়ার পরে কবরে বলবে যদি বদকার হয়, আমি মামু আসো আমি তোমাকে একটু মেহমানদারি করে, দুই দিকে মারবে সাপ কবরের মধ্যে, ডানের হাত বামে চলে যাবে, বামের হাত, আর যদি নেককার হয়, ও ঠিক আছে তুমি ভালো জায়গায় এসেছো, তুমি থাকো আরাম করো। আরে সেখানে নয়, বদকারেরা কবরে যাওয়ার আগে নেককারেরা বলে আমাকে তাড়াতাড়ি পৌঁছে দাও, কবরে তাড়াতাড়ি দাও, দুই দিন আমাকে রেখে দিচ্ছ কেন, তাড়াতাড়ি কবরে দাও। আর বদকারেরা বলে ওয়া ওয়াইলাতা আইলাতা যাহাবুনা বি, আমাকে নিয়ে তোমরা কোথায় যাচ্ছ, আমাকে কবরে দিও না, আমার কবরে দিলে আমি শান্তি পাবো না। ঘর থেকে যখন বের করে তখন থেকে কান্নাকাটি করে, আমাদের কান্না শুনি না, আমাদেরগুলো কিন্তু ওরা মৃত ব্যক্তিরা শুনে। হ্যাঁ, পরবর্তী হাদিস আল্লাহ রসুল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল মাইয়িতা ইয়াসিরু ইলাল কবরে ফায়াজলিসুর রাজুলুস সালিহ ফি কবরিহি। মানুষ যখন মৃত্যুশয্যা পতিত হয়ে মৃত্যুবরণ করে তখন ইয়াসিরু ইলাল কবরে, যে কবর পর্যন্ত পৌঁছে বা আগে কবর দেওয়া হয়, কবর কিন্তু নিজে নিজে যেতে পারে না, কবর দিতে হয়। ফায়াজলিসুর রাজুলুস সালিহ, তখন এই জন্য একজন আল্লাহর বান্দা বলেছেন, বান্দা তোমার কি আছে, তুমি যখন দুনিয়াতে আসছো তুমি কিছু করতে পারো না, তোমাকে তোমার আম্মু তোমার আব্বু সহ তোমাদের সাহায্য করেছে, দুধ পান না করলে তুমি মরে যেতা, হ্যাঁ মা বাবার যত্ন না করলে তুমি মরে যেতা, আর তুমি যাওয়ার দিনেও তুমি নিজে নিজে কবরে যেতে পারছো না, তোমার কি আছে, তোমাকে সবাই ধরে গোসল দিতে পারছে, তোমার গোসলটা তুমি করতে পারো না, প্রথম দিন আসার সময় তোমার গোসল তুমি করতে পারো না। হ্যাঁ, রজুল সালেহ ফি কবরি, তখন নেককারেরা কবরে যাবে, গায়রে ফজিন ওয়ালা মশগুবিন, কোনো ধরনের ভয়ভীতি ছাড়া। সুম্মা ইয়াকালু লাহু, তাকে বলা হবে ফিমা কুনতা, তুমি কেমন ছিলা? ফায়াকুলু কুনতু বিল ইসলাম, আমি ইসলামে ছিলাম, আমি আগাগোড়া ইসলামে ছিলাম, তারা আমার কোনো ভয়ের কিছু নেই। ফায়ুকালু লাহু মা হাযার রাজুল, উনি কে? এই মা হাযার রাজুল মুহাম্মদ আছে, দেখেন। ফায়াকুলু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নূরানি নবীকে কবর দেওয়ার পরে জিজ্ঞেস করা হবে, নূরানি নবী তাহলে হাজির, উম্মতের যেখানে দরকার সেখানে নবী হাজির। শুধু আমাদের জন্য নয়, অন্য অন্য নবীগণের পক্ষে সাক্ষী দিবেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই দেখেন, এটা একটু গুরুত্বপূর্ণ কথা। জাআনা বিল বাইয়িনাতে, নবীজি আমাদের কাছে এসেছেন বহু দলিল আদিল্লা নিয়ে। এই কাজ করলে জান্নাতি, এই কাজ করলে জাহান্নামী বলে দিয়েছেন আমাদেরকে সুস্পষ্ট ভাষায়। মিন ইনদিল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, ফাসাদ্দাকনাহু, নেককার বলে আমরা তাকে, ওনাকে আমরা সত্যবাদী হিসেবে, নবী হিসেবে আমরা গ্রহণ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা পড়েছি, আমরা ওনাকে মেনেছি। ফায়ুকালু লাহু হাল রাআইতাল্লাহ, তুমি কি আল্লাহকে দেখেছো? ফায়াকুলু, না না, মা ইয়ানবাগি লিআহাদিন আন ইয়ারাল্লাহ তাআলা, আল্লাহকে কেউ দেখতে পারবে না। এই দলিল থেকে অনেকে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহকে দেখেন নাই। তাহলে নবীজির এটা স্বতন্ত্র ব্যাপার। নবীজি আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন। দলিল কোথায়? ও দলিল হলো মা জাগাল বসর, আল্লাহকে যখন দেখছেন তখন আর এদিকে এদিকে নবীজি তাকাচ্ছেন না, আল্লাহকে দেখতেছেন, আল্লাহকে দেখতেছেন। এই জন্য আলা হযরত রহমতুল্লাহ সেখানে বলেছেন, और क्या ग़ैब रहा तुमसे नेहां হু ভলা, আর কি গায়েব থাকবে, অদৃশ্য থাকবে আপনার থেকে? जब ही खुदा ही ना छुपा तुम पे करोड़ों सलाम। যখন আল্লাহ পর্যন্ত আপনার থেকে লুকিয়ে থাকতে পারেন নাই, আল্লাহকে আপনি দেখেছেন, আপনার থেকে আর কি লুকিয়ে থাকবে? দুনিয়ার কোনো গায়েব নেই, দুনিয়ার কোনো হাজির নেই, সবগুলো আপনাকে আল্লাহ জানিয়েছেন, আপনি জেনেছেন। আর রহমানু আল্লামাল কোরআন, সবগুলো গায়েব হাজির সব তো কোরআন শরীফ আছে। আর এই কোরআন শরীফ তো পড়াইছেন নবীজিকে আল্লাহ, শিখিয়ে দিয়েছেন আল্লাহ, সুতরাং নবীজি জানেন। দেখেন এবার, ফায়াফরুজু লাহু ফুরজাতান কিবালান নারে, জাহান্নামের দিকে একটি গর্ত করে দিবেন, সুড়ঙ্গ করে দিবেন। ওইদিকে একটু তাকান, যদি মানুষটা কিন্তু নেককার, ওখানে খুব শাস্তি চলে, মানুষ কষ্ট পায়। এটা দেখানোর পরে দেখেন কি সুন্দর ফেরেশতারা করবেন। ফায়ানজুরু ইলাইহা, দেখবেন ইয়াকতুমু বাযুহা বাযান, একটি অপরটিকে জ্বালাচ্ছে, একটি অপরটিকে কষ্ট দিচ্ছে, জাহান্নামীরা জাহান্নামের দিকে মারতেছে, ফেরেশতারা জাহান্নামের দিকে আঘাত করছে। ফায়ুকালু লাহু উনজুর ইলা মা ওয়াকাকাল্লাহু, এবার দেখেন আল্লাহ আপনাকে ওই মহাবিপদ থেকে, হ্যাঁ, 110 নম্বর সিগন্যাল থেকে, জাহান্নাম থেকে আপনাকে আল্লাহ বাঁচিয়েছেন। সুম্মা ইয়াফরুজু লাহু ফুরজাতান কিবালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের দিকে রাস্তা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আরো অনেক হাদিস আছে, দেরি হয়ে যাচ্ছে বিধায় আমি আর শেষ করলাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।